মতো আপনাকে জেলে যেতে হবে, তাই তো? তো সেখানে তাদের আজকে আর প্রতিবাদ করার মতো অবস্থা নাই।
একটু পিছনে যান, পিছনে যান, সবাই
ডক্টর ইউনূস একদিকে সংখ্যালঘু নির্যাতন, দ্বিতীয়ত দেশের মডারেট মুসলমান তাদের সকলকে একদিক থেকে তাদের অস্তিত্ব ধ্বংস করে দিয়ে দেশ তুলে দিচ্ছে ইসলামী জঙ্গিদের হাতে। এটা আমাদের প্রতিহত করতেই হবে। এটাই আজকের দিনের দৃঢ় প্রতিজ্ঞা হোক। ধন্যবাদ।
ধন্যবাদ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডেন্ট, আমাদের সবার প্রিয় যে মানুষটি দেশে আমেরিকার শহরে 30 বছরের উপরে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কথা বলেছেন, সেই আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডেন্ট আমাদের সবার প্রিয় দ্বিজেন ভট্টাচার্যকে আমরা অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের এই সমাবেশের আমরা যৌথভাবে পরিচালনা করেছি, আমরা আয়োজন করেছি, আমরা সবাই মিলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ ইউনাইটেড হিন্দুদের আজকের এই সমাবেশ এত সুন্দর একটি সফল সমাবেশ হচ্ছে, আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। এই পর্যায়ে আজকে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আমাদের সবার প্রিয় সাধারণ সম্পাদক বিষ্ণু গোপ দাদাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ।
সম্মানিত উপস্থিতি এবং সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আজকে বাংলাদেশে যে অবস্থান বিরাজ করেছে, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে হিন্দুজ অফ ইউএসএ ইউনাইটেড কাউন্সিলের যৌথ উদ্যোগে আমরা এখানে সমাবেত হয়েছি। আমাদের স্পষ্ট কথা, আমাদের সরলী ভাষায় আমরা বলতে চাই, বাংলাদেশটা আমাদের, বাংলাদেশটা আমাদের বাঙালিদের, বাংলাদেশটা হচ্ছে সকলের, সকলের সমস্ত অধিকার, নাগরিক অধিকার বজায় রাখতে আমাদের সেই বাংলাদেশকে আমরা ধারণ করে আছি। কোন ক্রমে সেই বাংলাদেশকে আমরা পিছিয়ে নিতে পারি না। ৭১-এর সেই মুক্তিযুদ্ধ, ৭১-এর এই চেতনায় যে বাংলাদেশ হয়েছে, আমরা সেই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, আমরা সেই বাংলাদেশকে ধারণ করি। সেই বাংলাকে আমাদেরকে এই ধারণাই থাকতে হবে। আজকে একটা অশুভ শক্তি দেশকে পিছিয়ে নিয়ে সেই জঙ্গিতে পরিণত করতে যাচ্ছে। আমরা সেখান থেকে কখনো আমরা ফিরে যেতে পারবো না। আমরা সবাই একত্রিত হয়েছি। একটা কথা স্পষ্ট করে বলে যেতে চাই, বাঙালি দাঁড়িয়েছে এই সময়ে, যতক্ষণ যখনই দাঁড়িয়েছে বাংলাদেশ দাঁড়িয়েছে। আমরা যেখানে থাকি, আমরা এখানে আছি বলে বলতে পারছি, দেশে মুখ খুলতে পারছে না, দেশে কথা বলতে পারছে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনি স্পষ্ট করে সরলী ভাষায় বলেন, যেখানেই যান বাংলাদেশটা সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ এবং মাইনরিটি সবার, কিন্তু কথাটা কার্যকর হচ্ছে না। আমরা এখান থেকে কথা বলছি, আপনারা যে যেখানে আছেন আমাদের দেশকে লালন করুন, বাংলাদেশকে সেই চেতনায় থাকতে হবে, মুক্তিযুদ্ধের ধারণায় থাকতে হবে, একাত্তরকে সঙ্গে নিয়ে থাকতে হবে। এই বলে আমি শেষ করছি। আমরা আমাদের আন্দোলন, এই সংগ্রাম অব্যাহত থাকবে, আপনাদেরকে আমরা পাশে পাবো এবং সকলকে সাথে নিয়ে সেই অবস্থানে আমরা চলে যাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।